একশো ছাপ্পান্ন দশমিক সাত নয় স্ট্রাইক রেটে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রথম তিন ম্যাচে তাওহিদ হৃদয়ের সংগ্রহ যথাক্রমে তেত্রিশ, সাঁইত্রিশ ও সাতান্ন রান। রান সংগ্রাহকের তালিকায় এই সিরিজে সবার উপরেই আছেন হৃদয়। টপ অর্ডারের নিয়মিত ব্যর্থতা টিম ম্যানেজমেন্টের মাথায় চিন্তার ভাঁজের মধ্যে স্বস্তির কারণ এখন হৃদয়। তাকে নিয়ে তাই নানা পরিকল্পনা সাজাতে ব্যস্ত বিসিবি। তিনিই যে বিশ্বকাপে হতে যাচ্ছেন ক্যাপ্টেন শান্তর বাজির ঘোড়া। আসন্ন বিশ্বকাপ শুরুর আগে প্রস্তুতি নিয়ে প্রশ্ন তোলাই যায়, কারণ চট্টগ্রামে তিন ম্যাচেই ব্যাট হাতে ব্যর্থ লিটন শান্তরা। ব্যাটিং ফ্রেন্ডলি কন্ডিশনে টপ অর্ডার ব্যাটারদের এমন দুর্দশায় বিসিবি কর্তাদের কপালে ভাঁজের কারণ। ধারাবাহিকভাবে দারুণ ব্যাটিং করা তাওহিদ হৃদয়ই এখন কোচ চন্ডিকা হাথুরুসিংহের স্বস্তির কারণ। প্রথম দুই ম্যাচে দ্রুত উইকেট হারিয়ে চাপে পড়া বাংলাদেশ দলের ত্রাণকর্তা বনে যান হৃদয়। প্রথম ম্যাচে একশো তিরাশি স্ট্রাইক রেটে মাত্র আঠারো বলে খেলেন তেত্রিশ রানের ম্যাচজয়ী ইনিংস। পাঁচটি চার ও একটি ছয় মেরে জয় নিশ্চিত করেন অপরাজিত থেকেই। দ্বিতীয় ম্যাচেও জয় নিশ্চিত করেই মাঠ ছাড়েন এই ব্যাটার। পঁচিশ বলে দুটি বিশাল ছয় ও তিনটি চারের সাহায্যে করেন সাঁইত্রিশ। এই ম্যাচেও হৃদয়ের স্ট্রাইক রেট ছিল জুৎসই, প্রায় দেড়শো ছুঁই ছুঁই। চট্টগ্রাম পর্বের শেষ ম্যাচে ব্যাট হাতে হৃদয় সুযোগ পেলেন ফিফটি করার। দ্রুত উইকেট যেতেই তিনি মাঠে এসে হাল ধরেন দলের। একশো পঞ্চাশ স্ট্রাইক রেটে ব্যাট করে তিনটি চার ও দুটি ছক্কা হাঁকান তিনি। টি টোয়েন্টি ক্যারিয়ারে প্রথম ফিফটি তো করলেনই, সেই সাথে দলকে এনে দেন ম্যাচ জেতার পুঁজি। দীর্ঘদিন ধরেই ব্যাট হাতে দারুণ ছন্দে আছেন হৃদয়। সদ্য বিদায় নেওয়া ঢাকা প্রিমিয়ার লিগেও তিনি ছিলেন টি টোয়েন্টি মনোভাব নিয়ে। ওয়ানডে ফরম্যাটের এই টুর্নামেন্টে ব্যাটিং করেছেন টি টোয়েন্টি স্টাইলে। কোচ হাতুরু ও ক্যাপ্টেন শান্তর মতোই ভক্ত সমর্থকরাও সবকিছু বিবেচনা করে তাই আস্থা রাখতে চান হৃদয়ের উপরই। হৃদয় কি তবে পারবেন দর্শক, সমর্থক, অধিনায়ক ও কোচের আস্থার প্রতিদান দিতে? আপাতত প্রশ্নটি তোলা থাক বিশ্বকাপের জন্যই। আফতাবুন্নাহার জ্যোতি, সকল স্পোর্টস।